আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, সকলে কেমন আছেন? আজকে আপনারা দেখবেন আমাদের বর্ষার সন্ধ্যা। এখন দেখতে পাচ্ছেন আকাশ একদম ঘোলাটে, বৃষ্টি হচ্ছে হালকা। আর এই বৃষ্টির মৌসুমে আমাদের চরটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর বর্ষার সময় চরটা দেখতে এমনিতেই খুবই চমৎকার লাগে। পানির আনন্দে এখন পানি বেড়েই চলেছে। আর বর্ষার দিনের আমাদের এলাকার দৃশ্যটা এতটাই সুন্দর লাগে যে যা কল্পনা বিহীন। একদম ছবির মতো সুন্দর আমাদের এই গ্রাম, একদম ছবির মতো সুন্দর আমাদের এই গ্রাম। বাতাসে হেলে দুলে খেলছে ধান গাছগুলো, দেখতে পারছেন প্রচন্ড বাতাস বইছে এলাকাতে। আর চারপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সবাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে আমার পোষা কুকুর, খুবই চমৎকারভাবে দাঁড়িয়ে আছে পোজ দিয়ে। আর বর্ষার মৌসুমে আমাদের এলাকার দৃশ্যটা এতটাই সুন্দর লাগে যে আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে এই ছবির মতো সুন্দর আমাদের এই দৃশ্যগুলো কল্পনার বাহিরে। এমন দৃশ্য মনে হয় যে ছবিতে আঁকা চিত্র, কোনো কারিগর এই চিত্রটা আঁকিয়েছে, এত সুন্দর দৃশ্য। আর প্রচন্ড বাতাসও কিন্তু বইছে। আর এটা হচ্ছে আমাদের নতুন সড়ক, এখানে কালভার্ট দিবে, এর জন্য ফাঁকা রাখছে। আর এর জন্যই কিন্তু আমাদের এলাকার বর্তমানে বেশি সমস্যা দেখা দিচ্ছে। এটাই হচ্ছে চরাঞ্চলের সৌন্দর্য। আবার চরাঞ্চলের দুঃখ কষ্ট নিয়ে কিন্তু মানুষ বসবাস করে থাকে, কারণ প্রত্যেক বছরই আমাদের এলাকাটা নদীতে ভেঙে যায়। আর বর্ষার সময় পানি বেড়ে যাওয়ার কারণে ওই যে ওইদিকে বর্ষার সময় পানি বাড়ে, এর জন্য দেখতে পাচ্ছেন ওখানে তিল কাটছে। আসলে আমি বেশি জুম করে দেখাতে পারছি না আপনাদেরকে। আর এগুলো হচ্ছে চরাঞ্চলের বাড়ি, অধিকাংশই গৃহস্থ বাড়ি। আমাদের চরাঞ্চলে বেশিরভাগই গৃহস্থ বাড়ি থাকে। আর দেখতে পাচ্ছেন ধান গাছগুলো হেলে দুলে মনে হচ্ছে তারা খেলা করছে, এমন একটা দৃশ্য আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এলাকার সৌন্দর্য আসলেই মনোমুগ্ধকর, গ্রামীণ পরিবেশ। আর আমি গ্রামীণ ভিডিও, গ্রামীণ দৃশ্যগুলোই বেশিরভাগই তুলে ধরি আপনাদের মাঝে। আর আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। গ্রামাঞ্চলের দৃশ্যগুলো আসলেই খুবই মায়াবী দৃশ্য, মনোমুগ্ধকর পরিবেশ, একদমই দেখার মতো একটা দৃশ্য।
চাইলেও আপনারা আমাদের এলাকাতে ঘুরে যেতে পারেন। আমি লোকেশনটা জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার চরকাটারী নতুন চর। আর এটাই হচ্ছে চরাঞ্চলের সৌন্দর্য। একটি বর্ষণমুখর সন্ধ্যা, মানে কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে। এখন অনেক ঘোলাটে দেখা যাচ্ছে আকাশ, সন্ধ্যাবেলায় এমনিতে আকাশ একটু ঘোলাটে দেখা যায়। আর সামনে হচ্ছে বাজার, বাজারের পিছনে কিছু নৌকা বাঁধা আছে। আর বৃষ্টির সময় এখানে ছাতা নিয়ে একজন বসে আছে, দেখতে পারছেন। সামনে হচ্ছে দোলচে গাছগুলো, আর এটা হচ্ছে গ্রাম। গ্রামের দৃশ্যগুলো কিন্তু খুবই চমৎকার গাইস। এই দেখেন, এটা হচ্ছে দোলচে গাছ, অনেক বেড়ে গেছে, প্রায় 12-13 ফিট হয়ে গেছে এগুলোর উচ্চতা। এগুলো দিয়ে বিভিন্ন প্রকার কাজকর্ম করে থাকে গ্রামের মানুষ। আর বর্ষার সময় যখন পানি আসে এগুলো মূলত ডুবে না, তখন গবাদি পশু যেমন ছাগলকে এই গাছগুলো খাওয়ায়। আর সামনে হচ্ছে পাট গাছ, এগুলো গৃহস্থলী কাজের জন্য সবচেয়ে বেশি সহায়ক হিসেবে কাজ করে। তো গাইস, আজকের মতো আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো রাখবেন দেশ এবং দেশের পরিবেশটাকে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনই আমি বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।